কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবায় জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন ও শ্রেষ্ঠ দুই মৎস্য চাষীকে পুরস্কার প্রদান। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। তথ্যচিত্রে তানভীর আলম ডালি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
আমি আশা করব আজকের আমাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা চেয়ারম্যান মহোদয় যত্ন সহকারে এই কথাগুলো বাস্তবায়ন করার জন্য ওনার সাথে আমি একমত পোষণ করে আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।
ওষুধ দেয়, বিষাক্ত ওষুধ দিয়ে একদিকে জাল ধরে আর একদিকে ওষুধ দেয়, পুরো নদীর মাছ মরে বংশ বিনাশ হয়ে যায়।
প্রত্যাশা করি এই যে মৎস্য সপ্তাহ, এই অনুষ্ঠান কিংবা আপনাদের সাথে আমাদের আজকের এই মিথস্ক্রিয়া, এটা আমাদের এই লক্ষ্য অর্জনে অনেক সহায়ক হবে। আমরা কসবা উপজেলায় দেখেছি যে এখানে প্রচুর মাছের চাষ হয়। এটা স্থানীয়ভাবে আমি জানি না এটা আগে ছিল কিনা, কিন্তু আমার কাছে এটা আমার চোখে পড়েছে যে যেখানেই যে এলাকাতেই যাচ্ছি দেখা যাচ্ছে যে সেখানে যে মাছ চাষ হচ্ছে সেটা মোটামুটি একটা পুকুর দেখলে কিংবা যেগুলা জলাশয় আছে সেগুলো দেখলে বোঝা যায়। তো বোঝা যাচ্ছে যে একটা তরুণ তরুণ প্রজন্ম যে গতানুগতিক চিন্তা সেটার বাইরে উদ্যোক্তা হওয়ার মতো যে বিষয়টা সেটাতে অনেক বেশি সক্রিয় হচ্ছে। তো এটা আমাদের জন্য অবশ্যই একটা আশার বিষয় যে এটা শুধুমাত্র যে বৈদেশিক মুদ্রা দেশের অর্থনীতিকে যে সমৃদ্ধ করছে তা না, এটা বেকারত্ব দূর করে আমাদের বড় একটা জনগোষ্ঠীর কর্মসংস্থানের সৃষ্টি করছে। একই সাথে আমাদের এই জনগোষ্ঠীটা যদি কর্মক্ষম থাকে কিংবা এই পেশার সাথে যুক্ত থাকে, সামাজিক যে অপরাধ সমূহ আছে এই প্রজন্মের দেখা যেত যে যেটা হয়তো যেদিকে ধাবিত হতো সে বিষয়গুলো থেকে আমরা হয়তো রক্ষা পাবো। এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কৃষি, মৎস্য এই ধরনের সেক্টরগুলোর সাথে নতুন উদ্যোক্তা আসবেন। আমরা উপজেলা প্রশাসন কিংবা আমাদের যা যার অবস্থান থেকে আপনাদেরকে যথাসাধ্য সহযোগিতা করব। আর কয়েকটা বিষয় উঠে এসেছে। প্রথমে যেটা এসেছে যে বীজ দিয়ে মাছ ধরা কিংবা ইয়ে করা। আমার কাছে কয়েকদিন, মাস দুই মাস আগেও মনে হয় একজন মৎস্য চাষী এসেছেন, ওনার প্রতিপক্ষ ওনার মাছ চাষের পুকুরে বিষ ঢেলে দিয়েছেন, লাখ লাখ টাকার মাছ ওনার নষ্ট হয়েছে। আসলে একজন কৃষি উদ্যোক্তা বলি কিংবা আমরা মৎস্য উদ্যোক্তা বলি, ওনাদের যে কাজগুলো থাকে একদম নিজের সন্তানের মতো অনেক পরিশ্রমের বিনিময়ে কাজ করেন। একটা মাছও যদি পুকুরে মারা যায়, আমি ধারণা করতে পারি যে মৎস্য চাষীদের কিরকম খারাপ লাগতে পারে। সেক্ষেত্রে এই যে প্রতিপক্ষ লোক এই কাজগুলো করে, এটা কিন্তু খুবই নিন্দনীয়, এগুলো আইনে নিষিদ্ধ। শুধুমাত্র যে আপনি শত্রুতার বশত বিষ দিয়ে মাছ ঢেলে করবেন তা না। আমরা আমাদের দেশের বিভিন্ন জায়গায় দেখতে পাই যে সুন্দরবনের মতো জায়গায় নদীতে বিষ ঢেলে হচ্ছে মাছ নষ্ট করে কিংবা শিকার করে, এগুলো কিন্তু আইনত নিষিদ্ধ। আজকে যদি পত্রিকা পড়েন, আজকের পত্রিকায় দেখবেন সুন্দরবনের একটা অংশে বিষ ঢেলে মাছ সেটা ধ্বংস করে ধরে, সেটা লোকালয়ে আনা যায় না বলে ওই বনের ভিতরে সেটা শুটকি করে, ওই শুটকির মাছাগুলো সহ আজকে পত্রিকায় ছবি আছে। তো আমাদের এই বিষয়গুলো, আমাদের যেহেতু সবই হচ্ছে প্রাকৃতিক জলাশয় কিংবা আমাদের ব্যক্তিগত জলাশয়, আপনারা চেষ্টা করবেন আমাদের মৎস্য উৎপাদন বাড়াতে এবং এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকতে।
মাছ ধরার মতো কোনো সুযোগ নাই, কিছু দুষ্কৃত লোক আছে, তারা এটার মধ্যে বিষ দিয়া দিয়া তারা এই মাছ শেষ করলাম, মাছের বংশ বিস্তার একদম নিপাত।
এখন একটা চক্র বার হয়েছে, এই দুষ্ট চক্ররা প্রত্যেক বছর 3 থেকে 4 বার এটার মধ্যে বিষ দেয়। বিষ দিয়ে মনে করেন মাছের রেণু, মাছ, ডিম সব একবারে নির্মূল করে
মাছের সময় এলে ওষুধ মেরা দেয়, ওষুধ মেরা দিয়া ওষুধ ইয়া দিয়া মাছটি মাইরা দেয়।
আপনার দেশি মাছ, মিঠা পানির মাছ, অনেক অনেক রকমের মাছ দিয়ে খাওয়া দাওয়া করে। কিন্তু আমাদের এই গ্রামে কাজিয়াতলা রামনগর গ্রামে কিছু চক্র আছে, তাদের জন্য যে ওষুধ যে প্রয়োগ করে যে মাছ যে মারা যায়, তাদের জন্য অনেকে মাছ খাইতে পারে না, মাছ মরে মরে।
সুপ্রিয় দর্শক, আমি দাঁড়িয়ে আছি গোপীনাথপুর ইউনিয়নের কাজিয়াতলী ভারত বাংলাদেশ সীমান্ত সে সিনাই নদীর পাড়ে। আপনাদের বলে রাখি, বাংলা প্রবাদে আছে মাছে ভাতে বাঙালি। এই সংস্কৃতিতে আমরা কিন্তু বিশ্বাস করি। আজ জাতীয় মৎস্য সপ্তাহ উদযাপন হয়েছে। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কসবা উপজেলা পরিষদের চেয়ারম্যান সাইদুর রহমান স্বপন, সভাপতিত্ব করছেন কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং আমি সহ আরও কিছু মিডিয়া সাংবাদিকরা আমরা ছিলাম এবং কসবা মৎস্য উপজেলা মৎস্য কর্মকর্তা মেহেদী হাসান ভুইয়া। আমাদের আজকে কিন্তু আমাদের যে এই দেশে যখন অগ্নি এবং আগুন সন্ত্রাসের উপদ্রব, ঠিক তেমনিভাবে দেশীয় সম্পদকে নষ্ট করার জন্য, প্রাকৃতিক সৌন্দর্যকে নষ্ট করার জন্য এই যে ছিনাই নদীর মাছ প্রতি বছরই আজ কয়েক বছর ধরে ওষুধ দিয়ে মেরে রেণুপোনাকে ধ্বংস করে ফেলছেন। যে কথাটি আজকের আলোচনা সবাই প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি গুরুত্ব দিয়ে আলোচনা করেছেন। এই সম্পদ থেকে যদি রক্ষা করতে হয় আমাদেরকে সচেতন করতে হবে। এই সম্পদকে রক্ষা করার জন্য সুদৃষ্টি জীবন এমনটি জানিয়েছেন এলাকার বাসী। ছিনাই নদীর পাড় থেকে আমি ক্ষমতা ঢালি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।